শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় প্রথম দেখেছি সংবিধানে মহান আল্লাহর নাম এবং বিসমিল্লাহির রহমানির রহিম কিভাবে অ্যাড করা হয়েছিল। সেটাই ছিল ইসলামী মূল্যবোধ এবং মুসলিম প্রধান বাংলাদেশে সেভাবে দেশ পরিচালনা করা উচিত। আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কিভাবে ওলামা কেরামদের রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করা হয়েছে, যারা ইসলামী মূল্যবোধ সম্পন্ন ওনাদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতায়িত করা হয়েছে। জাতীয় পর্যায়ে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা শুরু করা হয়েছিল। আমরা দেখেছি ওনার সময় প্রথমবার মতন হজ ব্যবস্থাপনাকে আরো কিভাবে গতিশীল করে তোলা যায়। আমরা দেখেছি সেই ধরনের উদ্যোগ যার মাধ্যমে কাওমি মাদ্রাসার স্বীকৃতির জন্য প্রথমবার মতন উনি ব্যবস্থাপনা গ্রহণ করেছিলেন, হয়তো সময়ের কারণে সেটা শেষ করতে পারেন নাই। সেই ধারাবাহিকতায় আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে বাংলাদেশ গড়ে তুলতে চান, সেখানে আমরা চাই বৈষম্য যেন না থাকে, মেধার যেন মূল্যায়ন থাকে, বাংলাদেশের প্রতিটি মানুষ তার পরিচয় যাই হোক, তার অবস্থান যাই হোক, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে যেন আমরা একটি সাম্য এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে পারি। সেই ইনসাফ আমরা নিশ্চিত করব কিভাবে? যখন যার যে অবস্থানে হোক না কেন রাষ্ট্র তাকে সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার দেবে, রাষ্ট্রটা তাকে ট্রেনিং দেবে, তাকে ডেভেলপ করবে। আমরা যদি 31 দফা দেখি এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের বক্তব্যগুলো দেখি গত 5ই আগস্টের পর থেকে, সেখানে আমরা দেখব কিভাবে ইসলামের মূল্যবোধকে ধারণ করে আমরা সকল ধর্মের মানুষের অধিকার এবং স্বাধীনতা সুনিশ্চিত করে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। তিনি ইতিমধ্যে বলেছেন আমরা কোরআন তেলাওয়াতকে এবং কোরআন পাঠকে কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থায় সম্পৃক্ত করতে পারি, কিভাবে আমরা আমাদের কওমি যে ব্যবস্থা রয়েছে সেটাকে স্বাধীন, স্বকীয়, সার্বভৌম এবং স্বায়ত্তশাসিত রেখে বরং আমাদের যারা সেখানে শিক্ষার্থী রয়েছেন, আমাদের আলিয়া সিস্টেমে যারা শিক্ষার্থী রয়েছেন, ওনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, ট্রেনিং এবং ডেভেলপমেন্টের ব্যবস্থা করতে পারি, আমরা কিভাবে তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারি, এমন একটা ইকোসিস্টেম গড়ে তুলতে পারি যেখানে যে এলাকায় যে প্রতিষ্ঠান, সেখানকার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে, শিক্ষার সাথে কর্মসংস্থান একটা সংযোগ আমরা গড়ে তুলতে পারি। এটা রাষ্ট্রের দায়িত্ব শুধু ভোটে নির্বাচিত হয়ে এসে সরকার পরিচালনা করা না, রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব প্রতিটি তরুণকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, প্রতিটা তরুণকে কর্মক্ষম মানুষ হিসেবে গড়ে তোলা, সেই ধরনের যোগ্যতা এবং দক্ষতা যেন আমরা তাদের মাঝে তৈরি করতে পারি। আমরা চাই আলোচনার মাধ্যমে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা যে আমরা যেই যেই সিস্টেমে পড়াশোনা করি না কেন, আমরা যে যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসি না কেন, প্রত্যেকটা জায়গায় আরো কিছুটা ইমপ্রুভ কিভাবে করা যায়, প্রত্যেকটা জায়গায় ডায়ালগের প্রয়োজন, কনসালটেশনের প্রয়োজন, যে যে জায়গার এক্সপার্ট যে যে জায়গাটাতে কাজ করছেন ওনাদের মেধা, ওনাদের সৃজনশীলতা, ওনাদের দক্ষতাটাকে আমরা রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করতে চাই। তাহলে আমরা গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন করতে পারবো। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা শুধু এমন ছিল না যে রাষ্ট্র ক্ষমতা একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবে, এটা না। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন। সেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনে প্রত্যেকটা মানুষ তার মূল্যায়ন পাবে, প্রত্যেকটা মানুষ তার স্বীকৃতি পাবে। এমন একটা বাংলাদেশ যেখানে রিক্সা চালক হতে পারে, পোশাক শ্রমিক হতে পারে, তিনি সনাতনী শিক্ষা ব্যবস্থা থাকতে পারেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থাকতে পারেন, আমাদের ধর্ম বর্ণ যাই হোক না কেন, রাষ্ট্র প্রত্যেকের জন্য সমান সুযোগ সৃষ্টি করবে। এমন একটা বাংলাদেশ যেখানে রাষ্ট্র স্বচ্ছতা এবং জবাবদিহিতা সৃষ্টি করবে। সেই স্বচ্ছতা এবং জবাবদিহিতা সৃষ্টির জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবচাইতে বড় যে পদ্ধতি, সেটার নাম জনগণের ক্ষমতায়ন। আর জনগণ ক্ষমতায়ন নিশ্চিত হবে এটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে, যে নির্বাচনে দেশের মানুষ একটি জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা করতে পারবে। আজকে যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, এটা কখনোই হবে না যে সব রাজনৈতিক দল সব জায়গাতে একমত হবে। তাহলে তো আরেকটা ফ্যাসিবাদ কায়েম হবে, যেখানে সবাইকে ধরে বেঁধে একরকম মতামতে বাধ্য করা হচ্ছে। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, ভিন্ন অবস্থান থাকবে। এই যে ভিন্ন মত, ভিন্ন পথ এবং ভিন্ন অবস্থান, এই যে আদর্শিক ভিন্নতা, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। আমাদের শুধু কিছু কিছু বিষয়ে একমত হতে হবে। আমাদেরকে একমত হতে হবে গণতন্ত্রের জন্য, আমাদেরকে একমত হতে হবে গণমানুষের ভোটাধিকারের জন্য, আমাদেরকে একমত হতে হবে মানবাধিকারের জন্য, আইনের অনুশাসনের জন্য, বাক স্বাধীনতার জন্য, এবং অবশ্যই আমাদেরকে একমত হতে হবে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য। যার কারণে আমরা বিএনপি থেকে বলছি, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একদিকে যেমন আমরা নিশ্চিত করতে চাই প্রত্যেকটা ধর্মের মানুষের সমান অধিকার এবং স্বাধীনতা, এবং একই সাথে আমরা নিশ্চিত করতে চাই ইসলামী মূল্যবোধের আলোকে বাংলাদেশ পরিচালিত হবে। সেটি যদি আমাদেরকে অর্জন করতে হয়, আমাদের 31 দফার আলোকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে বিনির্মাণ করব। এমনভাবে বাংলাদেশকে বিনির্মাণ করব যেখানে ইনসাফ কায়েম হবে, যেখানে আমাদের যারা শহীদ চলে গিয়েছেন ওনাদেরকে তো আমরা ফেরত আনতে পারবো না। আমাদের শাপলা চত্বরে যে ভাই মারা গিয়েছেন, গত 16 বছরে যে ভাই মারা গিয়েছেন, গণ অভ্যুত্থানে যে ভাই মারা গিয়েছেন, এই প্রত্যেকটা শহীদের রক্ত এবং ত্যাগকে যদি আমাদের অর্থবহ করতে হয়, তাহলে ওনাদের স্ত্রীদের জন্য, ওনাদের সন্তানদের জন্য আমাদের সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে, যে বাংলাদেশের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে ওনারা জীবন দিয়েছেন। আর সেটি করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে, আমাদের গণমানুষের অধিকারকে ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্রীয় পর্যায়ে সর্বোচ্চ মূল্যায়ন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সেই স্বপ্নকে সারথি করে সেই বাংলাদেশকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিনির্মাণের ঐক্যকে ধারণ করে, সেই প্রেরণা জুগিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। সেই অঙ্গীকারের মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে এই সুন্দর আয়োজনের জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
সবাই একটু বসবেন, সবাই একটু বসবেন, সবাই একটু।